দুমদুমিয়া না দমদমিয়া?
দুমদুমিয়া।
দুমদুমিয়া লেক। হ্যাঁ, লেকটা আসলে সুন্দর, কিন্তু আরো সুন্দর যদি করার কেউ উদ্যোগ নিত।
হুম।
সুন্দর একটা লেক আছে, পাশে গাছ, সুন্দর একটা পরিবেশ, বিকাল টাইমে ঘোরার জন্য সুন্দর একটা জায়গা। যদি কেউ উদ্যোগ নিত জিনিসটা আরো সুন্দর হইতো। যেমন আমাদের নীলাদ্রি লেক আছে সুনামগঞ্জ, নীলাদ্রি লেক, ওই নীলাদ্রি লেকের মতনই এই লেকটা সুন্দর করা যায় কিন্তু পাড়গুলো আরো একটু সুন্দর করে, কিন্তু আর একটু পানির সিজনে কিন্তু আরো সুন্দর লাগবে। পানির সিজনে আমরা ওই যারা আসতে চান এই জায়গাতে চুনারুঘাট আমরুট হয়ে আসতে হবে না, চুনারুঘাট আমরুট হইয়া যে কোনো করে বললেই হবে দুমদুমিয়া লেক, যে কোনো কেউ চিনে আসলে ভালোই মোটামুটি খারাপ না। হবিগঞ্জের মধ্যে একটা পর্যটক কেন্দ্র হবে আশা করি এই জায়গাটা, যদি আরেকটু পর্যবেক্ষণ করা হয়, আর একটু সুন্দর করার উদ্যোগ কেউ নেয়। এই অঞ্চলের এমপি মনে হয় ব্যারিস্টার সাইদুল হক সুমন মহোদয়, উনি যদি একটা উদ্যোগ নেয় এই জিনিসটা মোটামুটি সুন্দর একটা পর্যটক হবে। ওই পার্কটা একটু সুন্দর হলে এই লেকটা সুন্দরই হবে আশা করি, খারাপ না, মোটামুটি ভালো একটা লেক। আমরাও আসলাম, আমি ক্যামেরাতে আছে আমার ফ্রেন্ড সুলাইমান আহমেদ মিঠুন, আমরা সাইকেল রাইড করে আসছি হবিগঞ্জ শহর থেকে। যারা আসেন না, দেখেন না, নতুন দেখলে ভালোই লাগে, বা বিকাল টাইমে এখানে বসলে সময় কাটালে ভালোই লাগে, ভালো জায়গা, সবটা একটু দেখাইলাম। ওই লেকটা দেখা যায়। ওকে।